কিন্তু নদীর লাইনও বন্ধ করবো না।
আজকে আমাদের গন্তব্য হচ্ছে বাওয়ানি দ্বীপ। এটার নাম হচ্ছে বাওয়ানি আইল্যান্ড।
রিজার্ভে যাওয়ার দরকার নাই, তখন সিরিয়ালের নৌকা আছে না।
নতুন একটা দ্বীপটা। এইখানে বছরে 2টা মাস শুধু পানির নিচে থাকে আর তারপরে জাগ্রত থাকে। প্রতি বছর পলি এখানে এসে যে পরিমাণ এই দ্বীপটাকে উর্বর করেছে, প্রচুর পরিমাণ শাক সবজি এখানে ভালো হয়, বিশেষ করে সবজি উৎপাদন খুবই ভালো হয়। আমরা আজকে আপনাদেরকে সেখানে নিয়ে যাব, চলুন তাহলে।
জিগাইছি তো।
এখানে এটা কোনটা থেকে যাব? নৌকা বদল করতে হলো, এ বললো ও যাবে, ও বললো এ যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দ্বীপটা কিন্তু আগে উঁচা ছিল না, এখন চর পড়ে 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 কিন্তু উঁচা হয়ে গেছে। এই আর বিশেষ করে BIWTA এখানে একটা ইকো পার্ক করবে ভবিষ্যতের জন্য। এখানে কিন্তু প্রচুর পরিমাণ পড়তে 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 এই জায়গাটা উঁচা হয়ে গেছে। আমরা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে এই ইকো পার্কটা, ভবিষ্যতের জন্য ইকো পার্ক, এটা একটা সরকারি নৌ পরিবহন মন্ত্রণালয়ের আন্ডারে এই ইকো পার্কটা বাস্তবায়ন হচ্ছে। তবে এখনও শুরু হয়েছে কিছু কিছু গাছ লাগানো। তবে আমরা জানি যে যখন প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, পানি হয়, তখন কিন্তু এগুলো ডুবে যায়, দুই একটা গাছ অবশিষ্ট থাকে। হ্যাঁ। মেলা কোম্পানির বাওয়ানির দ্বীপে।
এইটা হচ্ছে বেলা কোম্পানির বাওয়ানি দ্বীপ। এটা কিন্তু বাংলাদেশ নৌ পরিবহন মন্ত্রণালয় অর্থাৎ BW, তারা কিন্তু এখানে একটা ইকো পার্ক করবে। এইটার কিন্তু আয়তন কিন্তু অনেক বড়। আর দেখা যাচ্ছে যে এখান থেকে এটা কিন্তু তারপর সারা বছর জাগ্রত থাকে। আর তারা গাছপালা গাছে দেখেন, আগে কিন্তু এখানে অনেক সবজি তরি তরকারি হইতো, এখন এটা কিন্তু বন্ধ করে দিয়েছে। ভবিষ্যতে ডেমরার ইকো পার্ক হবে এটাই। এই যে BIWTA গাছপালা লাগাচ্ছে এখানে সারি সারি। আর দেখেন পানি যে এর উপরে উঠতো তার প্রমাণ হচ্ছে এই যে এটা নৌ বা জাহাজদেরকে সতর্কীকরণ করা হতো যে এই জায়গাটা পানি বেশি, এখানে পানি কম, এটা একটা আইল্যান্ড। এখানে এই জন্য এখানে চিহ্নটা জাহাজ এই কারণে ওই দিক থেকে চলাচল করতো। আমরা যে ভেবে আসছিলাম এখানে যে প্রচুর পরিমাণ তরকারি হয়, প্রচুর পরিমাণ তরকারি হয়, কিন্তু এখন কর্তৃপক্ষ কিন্তু এটা করতে দিচ্ছে না। তো যাই হোক, দেখা যাক, ওখানে কিছু লাগাইছে, দেখেন সবজিগুলো দেখেন, ওখানে কিন্তু প্রচুর শাক সবজি হয়। এখানে এক সময় দেখতাম, অনেক সময় আমরা দেখছি, বিশেষ করে দীর্ঘদিন দেখছি, যখন BIWTA এইটাকে আপনার ইকো পার্ক করার জন্য সিদ্ধান্ত নেয়, তখন কিন্তু আর এগুলো এখানে আর কাউকে আবাদ সাবাদ করতে দেয় না, কোনো জিনিস উৎপাদন করে হারভেস্টও করতে দেয় না। আসেন দেখি কি তরকারি লাগানো হয়েছে, শাকসবজি দেখি।
শাকসবজি দেখতে গেলে ওইখানে যাওয়া লাগবে। একসময় এখানে শাকসবজি অনেক চাষাবাদ করতো, এখন আর এটা নাই। সামনে দেখবেন এখানে গাছপালা হবে, অনেক একটা পার্ক হবে। শীতকাল যদিও এখনো পৌষ মাস পড়ে নাই, কিন্তু এই যে দেখেন পুঁই শাক হচ্ছে যথেষ্ট পরিমাণ। এখানে কিন্তু মাটিটা এত উর্বর যে সব ধরনের শাক সবজি এখানে কিন্তু উৎপাদন হয়। এক সময় দেখতাম টমেটো এবং লাউ এই জায়গায় সবচেয়ে বেশি হতো। তো আমার মনে হচ্ছে যে যেহেতু এটা এখন জনগণের জন্য উন্মুক্ত নয়, সবাই এখন আর চাষাবাদ করতে পারে না, তারপর কিছু লোক করছে। দেখেন পুঁই শাকগুলো অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা আগাম জাতের পুঁই শাক আমার মনে হয়। তারা পুঁই শাকগুলো অনেক সুন্দর হয়েছে। এই ক্ষেত কি আপনার? এখন এখানে আবাদ করতে দেয় না কেন?
কারণ মনে করেন এই 5 তারিখে গেছে মাসে, মনে করেন আমরা আমার এগুলা সব ফসল আছিল, আমি 7.5 পাহি জমিন এনে করি এই চরে, আমি নিজে একলা, আরো 4 জন আছে, হেরা কম করে জমিন।
হ্যাঁ হ্যাঁ, ফসল দেখছি আমরা আমরা আচ্ছা,
পরে মনে করেন BIW থেকে হঠাৎ 5 তারিখে 11টা বাজে আয়া আমাদের কোনো নোটিশ দেয় নাই, কিচ্ছু দেয় নাই।
হ্যাঁ,
হঠাৎ বেকু আয়া মনে করেন কি লাগায় আমাদের ফসলগুলা সব মনে করেন মাটি দিয়া বরট করে লাইলো।
আচ্ছা
আমরা জিগাইলাম যে স্যার আপনারা আমাদের নোটিশ দিলেন না, কিছু দিলেন না, কিংবা আমাদের একটা অবজেকশন দিতেন যে আমরা না কাজ করবো কিংবা আসে বিষয় আপনারা জমিন ছাইরা দিয়ে।
আমাদের তা কিছুই বলে নাই কা। পরে মনে করেন হেরা বেকু দিয়া কি করলো, BIW থেকে এই অর্ডার আইছে, এই শকত উনি উপদেষ্টা, উনি অর্ডার দিয়া গেছে 5 তারিখে, 4 তারিখে এটা সব বরট করে লাল লেগা এখানে ইউ পার্কে বানাইবো, ইকো পার্ক বানাইবো।
ইকো পার্ক। দেখলেন ক্ষতিগ্রস্ত একজন কৃষকের কথা। আমি আজ থেকে না, আমার বয়স যদিও এখন 55, আমি ছোটোর থেকে দেখে এই দ্বীপটা বছরে শুধুমাত্র 2 মাস, আপনাদেরকে আগে বলছি 2 মাস শুধুমাত্র পানির নিচে থাকে। বেশিরভাগ সময় এখানকার স্থানীয় কৃষকরা কিন্তু এই এখানে বিভিন্ন ধরনের শাক সবজি তারা উৎপাদন করে। আর এখানকার শাকসবজি কিন্তু ডেমরা বাজারে আমরা কিন্তু প্রসিদ্ধ যে বাওয়ানি দ্বীপের শাকসবজির কিন্তু মজাই আলাদা। এখানকার মাটিগুলো কিন্তু অনেক উর্বর, অনেক উর্বর। বিশেষ করে কি আপনার কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছেন?
আমি এখানে মনে করেন 3,60,000 টাকা বর্তমান এই বছর খরচ করছি। এখানে আসিল পুঁই শাক আসিল, এরপরে আপনার পাতাকপি, ফুলকপি, কাঁচামরিচ, লাউ শাক, এরপরে ভেন্ডি, এরপরে মনে করেন এই কুমড়া শাক, পালং শাক, লাল শাক, ধনিয়া পাতা, এগুলো সবই মাটি দিয়ে তলায় লাইছে।
আচ্ছা
আমার বাপে মনে করেন কইরা গেছে আগে, আমার বাপে মরার পরে আমি আজকে 16 বছর ধরে এখানে জমিন করতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
আমি ওনাদেরকে এক সপ্তাহ পর্যন্ত সময় চাইছিলাম, দেখেন আমি যে ক্ষতিটা হয়েছি, আমি মালটা তুলতাছি, আপনারা আমার একটা সপ্তাহ সময় দেন, আমি মালগিলা যাত্রাবাড়ি তুললা বেচছে আড়তে আমার ক্ষতিটা আমি নিয়ে যাই। ওনারা বললো কি যে আপনাদের ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু ওনাদের অফিস আমরা দুইবার গেছি, আমাদের অফিসে গেছি মতন যেমন লাগে আমাদের চিনিই না।
চিনেই না, না?
না
আচ্ছা, না বলে কিন্তু এগুলো সবকিছু আপনাদেরকে সময় দেয় নাই।
জি, কোনো সময়ও দেয় না, এক ঘন্টারও সময় দেয় না আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, এইটা তো জায়গাটা তো আপনারা জানেন, এটা তো বেলা কোম্পানি বাওয়ানি মিলের জায়গা।
বাউনি মিলের। জি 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 জি,
এটা কিন্তু বাওয়ানি মিলের। এই আমরা কিন্তু ছোটোর থেকে জানি বাওয়ানি দ্বীপ, এটা বাওয়ানি দ্বীপ।
আমরাও জানি এটা বাউনি মিলের।
এখন জানি না এটা কি কারণে, যেহেতু এখন নদীর চরের মধ্যে পড়ছে, এখন হয়ে গেছে বিএডব্লিউর জায়গা।
জি জি,
কিন্তু আমরা কিন্তু ছোটোর থেকে জানি যে এটা বাওয়ানি দ্বীপ, বেলা কোম্পানির বাওয়ানি দ্বীপ, বাওয়ানির জায়গা।
আমরাও মনে করেন আমার বাপ দাদার তো শুনছি এটা বাউনির জায়গা।
এটা এক সময় কিন্তু, এটা কিন্তু আজকে থেকে না, অনেক দিন থেকেই আমরা লোকের মুখেই জানা যে এটা বাওয়ানি দ্বীপ। এক সময় বাওয়ানি অঞ্চল কিন্তু ওই পর্যন্ত ছিল, তাই না?
জি, ওই যে ওখানে একটা পিলার আছে, পিলারের সীমানা পর্যন্ত এটা বাউনির জায়গা,
ওই পর্যন্ত ছিল, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমানা পর্যন্ত বাওয়ানির জায়গা ছিল,
এখনো ওই পিলার আছে।
এখনো আছে।
জি,
চলুন আমরা সামনে দেখতেছি কি, সামনের শাকসবজি দেখলে বুঝতে পারবেন যে কৃষকরা কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছে। তাদেরকে সুযোগ দেওয়া হয় না। ওখানে লাউ আছে দেখেন।
ওইটা কি করছেন? মূলা?
এটা হচ্ছে মূলা, এটা হচ্ছে পালং শাক, লাউ ধনিয়া পাতা, এটি সবই আছিল ফসল।
আচ্ছা, ধনিয়া পাতা। এখানে দেখেন প্রচুর পরিমাণ ধনিয়া পাতা হয় এবং লাউ শাক, বিশেষ করে এখানকার লাউ শাক আপনি নিজে প্রচুর সুস্বাদু লাউ শাক। এটা কি লাউয়ের জন্য করছেন না শাকের জন্য?
এটা শুধু ঢোকার জন্য।
ডগার জন্য।
জি, লাউ শাকের জন্য।
লাউয়ের ডগা অনেক সুন্দর। দেখেন এখানে প্রচুর, এই মাটিটা কিন্তু খুব সফট এবং এত উর্বর মাটি। এখানে দেখেন একটা লাউয়ের ডগাগুলা একটু স্যার দেখান তো, লাউয়ের ডগাগুলা একটু জুম করে দেখান যে এত শক্তিশালী। এখানে কি কোনো ইউরিয়া সার টার মারছেন?
জি, ইউরিয়া এটা প্রথমবার মারা হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আর মারেন না?
পরে আমরা গোবর সার ব্যবহার করি সবসময়, গোবর সার ব্যবহার।
সবসময় গোবর সার, এই জন্য জিনিসটা অনেক ভালো হয়েছে। ভিতরে ভিতরে ধনিয়া পাতা না?
জি জি, এই যে পালং শাক,
আচ্ছা, পালং শাকের ক্ষেত কোন জায়গায়? বাওয়ানি দ্বীপে আসছিলাম এই কারণে যে কিছু শাক সবজি নিব, কিন্তু ঘটনা হচ্ছে যে এখানের পরিস্থিতি, এটা হলো পালং।
এটা হচ্ছে পালং শাক।
পালং তো কি প্রতিদিন উঠা উঠা বিক্রি করতেছেন?
না, এখন তো উড়াইতে পারে, এখন মনে করেন উড়াইতে পারবো। আর এটা তো পুরোটাই এই সাইডটা পুরাটাই পালং ছিল, এটি সব এখন মাটির তলে আছে।
পুরা ক্ষেত্রে পালং ছিল ওই বা মাথা পর্যন্ত, আপনারা হারভেস্টও করতে পারেন নাই?
এটা পুরাই পালং ছিল একবার ওই মাথা পর্যন্ত। না,
এরা হারভেস্টও করতে পারেন। এখান থেকে টুকটাক হারভেস্ট করতেছেন নাকি উঠাচ্ছেন?
এখনো তুলি নাই কা।
এখনো তুলেন নাই?
না,
আচ্ছা, ওইটা কি পুরা মূলা শাক?
ওইটা পুরা মূলা, ওইটা ওই মূলা হয়েছে।
ওটা কি ধরছে? ওটা কি ধরছে?
না, এখনো মূলা ধরে নাই, কিন্তু মূলা এটা নিতে আছে। এই আর 15 দিন সময় লাগবে।
মূলাটা আমার মনে হয় অনেক দেরি হয়ে গেল না? মূলাটা অনেক দেরি হয়ে গেল না? অনেক দেরি হয়ে গেছে না?
এটা হচ্ছে পানিটা শুকাইছে এবার অনেক দেরি করে।
ও, পানিটা নামতে দেরি হয়েছে, পানি নামার কারণে।
জি, এটা আবার আমরা একটু দেরি করছিলাম, গ্যাস আবারও আমাদের মনে করেন এই বর্ষার টাইমে আয়া বাধা দিয়েছিল যে আপনারা কাজ করেন না, যে মাটি এখান থেকে ক্ষরণ হবে, এই চর বইরা, এই চর আর কি, আমরা এটা নিছি লিজ, আমরা এটা কাজ করবো এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে আমরা গেছে বারো 3 মাস বন্ধ রাখছিলাম ফসল করা।
ও, গেছেবার 3 মাস বন্ধ রাখছিলেন।
জি।
এই বাওয়ানি দ্বীপটা কিন্তু শাকসবজির জন্য সবচেয়ে বিখ্যাত ছিল। তো যাই হোক, এই ঐতিহ্য কিন্তু আগামীতে আর হয়তো দেখা যাবে না। BIWTA এখানে একটা নদী ভিত্তিক একটা ইকো পার্ক তৈরি করছে। তো আসলে ঢাকা শহরের জন্য এরকম ইকো পার্কও কিন্তু প্রয়োজন আছে। যেহেতু আমাদের ঢাকা শহরে কিন্তু ইকো পার্ক না, যেহেতু এটা ঢাকার খুব কাছে আর চারিদিকে নদী, ইকো পার্কের প্রয়োজন আছে। তবে কৃষকরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা দীর্ঘদিন এই বাওয়ানি দ্বীপে যারা চাষাবাদ করত, তারাও এখন কিন্তু বেকারত্ব সমস্যায় ভুগবে। এই কারণে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে BIWTA এর লোকজনের, যে তাদেরকে একটু মোটামুটি ক্ষতিপূরণ দিলে হয়তো যদি তারা মোটামুটি অর্থনৈতিকভাবে কিছুটা স্বাচ্ছন্দ্য হতো বা লাভ করতো। বিশেষ করে উনি যেভাবে বলতেছে 3.5 লক্ষ টাকা ওনার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এই জায়গা। এটাকে আপনাদেরকে আগে কোনো নোটিশ দেয় নাই,
না, কোনো নোটিশও না, কোনো একদিন সময়ও দেওয়া হয়নি। আমি এমন পর্যন্ত কইছি, স্যার দেখেন আমি 2 লক্ষ টাকা আশা সমিতিতে কিস্তি উঠাইছি, আমি কিস্তি উঠাইয়া ফসলটা করছি, আমার না হলে আমার প্রতি মাসে 23,000 টাকা কিস্তি, আমার একটু সময় দেন, না হলে আমি মনে করেন আমার মরণ ছাড়া উপায় নাই।
সময়ও দেওয়া হয় নাই।
আমি বেকুর তলে পর্যন্ত মনে করেন গেছি যে হ্যাঁ গো বাধা দিছি যে আমি নাহলে মইরা যাবো এনে। লাস্টে আমার একটা বাছুর ছিল, এই বাছুর বেচে গেছে মাসে কিস্তি দিছি। আমি হ্যাঁ গো এই 9 তারিখে পর্যন্ত যা জানাইছি যে দেখেন আমার কিস্তি আয়া পড়ছে, আমার যা করার একটু করেন, আপনারা তো বলছেন যে ক্ষতিপূরণটা দিবেন আমাদের, কিন্তু ওনারা বলতেছে যে এগুলা অনেক বড় সড়ো ব্যাপার, এটি সরকারি ব্যাপার, অনেক সময় লাগবো, এগুলা আমরা দেখবো পরে।
এগুলো আমরা দেখবো পরে।
জি।
শুনলেন তো প্রান্তিক কৃষকের কথা, অপেক্ষার প্রহর গুনছে, কবে পার্ক হবে, কবে ঢাকাবাসী এই সুবিধাটা নেবে। ক্ষতিগ্রস্ত কিছুটা হলেও কৃষক। ধন্যবাদ।